আমি আমার স্বপ্ন পূরণের পথে একটু একটু করে পা বাড়াচ্ছি, জানি না কতটুকু করতে পারবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এখন আপনারা বলবেন যে কি স্বপ্ন পূরণ। হ্যাঁ, আপনারা সাথে থাকলে আসলে জানতে পারবেন, আর আপনাদেরকে সাথে নিয়ে আমি আমার স্বপ্নটা পূরণ করব। আপনাদের সাপোর্ট ছাড়া আসলে আমার স্বপ্নটা কখনোই পূরণ করা সম্ভব না। তো আমি চলে এসেছি ঢাকার খুবই জনপ্রিয় একটা শপিং মলে, এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং মল। এখানে এসে আমি আসলে আমার যে প্রোডাক্ট নিয়ে আমি কাজ করব সেটার সোর্স জানার জন্য, মানে এখান থেকে আমি নিতে পারবো কি না, মানে আমি থ্রি পিস নিয়ে কাজ করব। ইস্টার্ন মল্লিকা কিন্তু অনেক পাইকারি দোকান আছে, এখান থেকে আসলে নিতে পারবো কিনা সেটা জানার জন্য এসেছি। তো এরপর চলে আসলাম নিউ মার্কেটে। নিউ মার্কেটও এখানেও কয়েকটা দোকান আমি দেখেছি, মানে চাঁদনি চক মার্কেটে আমি কয়েকটা দোকান দেখেছি, কথা বলেছি তাদের সাথে। এরপর নিউ মার্কেটে চলে আসলাম, যেহেতু এসেছি ভাবলাম টুকিটাকি কিছু কেনাকাটা করেই নিই। তো মার জন্য কিছু টুকিটাকি কেনাকাটা করব। যেহেতু বিজনেস করার অনেক শখ হয়েছে, তাই জায়গায় জায়গায় আসলে যেতে হবে, দেখতে হবে প্রোডাক্টের কোয়ালিটি কেমন, দেন যেখানে আমার ভালো লাগবে সেখান থেকে আমি প্রোডাক্টগুলো এনে সেল করব। তো আশা করি আপনারা আমার পাশে থাকলে আমি এই কাজটা সহজভাবে করতে পারবো। তো আমার আসলে খুবই শখ ছিল, আমি করেওছি। একটা সময় আমি অফলাইনে বিজনেস করেছিলাম, সেটা 2017 সাল থেকে শুরু করেছি। যখন করোনা আসলো তখন আমার মেয়ে জন্ম হয়েছে, তো ওই সময় আসলে আমার বিজনেসটা অফ করে দিতে হয়েছে। তো এখন আবার নতুন করে শুরু করতে যাচ্ছি, জানি না কতটুকু করতে পারি, তবে আপনাদের সাপোর্ট থাকলে অবশ্যই সেটা সম্ভব। আমি আমার বিজনেস পেজটা ট্যাগ করে দেবো, আপনারা অবশ্যই আমার বিজনেস পেজটা ফলো করে দিবেন, যেন আমার আসলে আপনাদের কাছে আমার প্রোডাক্ট পৌঁছাতে খুব সহজ হয়। আর এই যে চলে গেলাম এর পরের দিন আমি বাচ্চাদেরকে মানে সবাইকে নিয়ে, আমার ছেলে মেয়ে দুজনকে নিয়ে আমি বের হয়ে গিয়েছি। তো আজকে আমি ফাইনাল আসলে যেখান থেকে প্রোডাক্ট আনবো আমি একদম ফাইনাল করেই গিয়েছি যে এখান থেকে আমি আসলে প্রোডাক্ট আনবো। তো এরপর আমি প্রোডাক্ট দেখার জন্য, আনার জন্য আমি একদম গাড়ি করেই চলে গিয়েছি, যেহেতু বাচ্চারা সাথে ছিল। তবে আমি জানি যে একটা মানে বিজনেসের জন্য যে প্রোডাক্ট আপনি চুজ করবেন সেই প্রোডাক্টগুলো আনা কিন্তু খুবই কষ্ট। আর যেহেতু আমাদের সাথে মানে আমার সাথে কোনো ছেলে মানুষ নেই, আমি আমার এগুলো একা করতে হবে। তো ফার্স্টে মাকে নিয়ে আর আমার বাচ্চা দুজনকে নিয়ে গিয়েছিলাম। নেক্সটে হয়তো প্রোডাক্ট আনতে গেলে হয়তো নিজের একা যেতে হবে বা বাচ্চাকে, আমার ছোটো মেয়েকে নিয়ে যেতে হবে। তো এইভাবে আসলে আমার প্রোডাক্টগুলো আনতে হবে, এছাড়া আসলে আর কোনো উপায় নেই। তো এই যে আমি চলে আসলাম, আপনাদেরকে এক ঝলক দেখিয়ে দিই আমি কোন কোন ড্রেসগুলো মানে কোন কোন থ্রি পিস নিয়ে আমি কাজ করব বা কাজ ইনশাল্লাহ সামনের দিকে। সুইস লোনগুলো আমি যেগুলো বেশিরভাগ আনি, আমি নিজেও পরে থাকি, তো সেগুলো নিয়ে আমি কাজ করব। আর এই যে এখন যেটা দেখাচ্ছি সেটা কিন্তু আমার পেজে আছে, আমি এটা নিয়েছি। তো আপনারা যদি চান আমার পেজে দেখে আসতে পারেন, আর ফ্যাশন বাই সেতু পেজে আপনারা দেখে আসতে পারেন। এটা কোয়ালিটি কিন্তু খুবই ভালো, আপনারা আমাকে ভরসা করতে পারেন। আমি একদম 100 কোয়ালিটি ফুল ড্রেস আমি আপনাদেরকে প্রোভাইড করব। তো ড্রেসটা এক ঝলক আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর এই যে এটাও কিন্তু আমি স্টক করেছি, আপনারা চাইলে আমার পেজেও ঘুরে আসতে পারেন। তো এই যে আমার ভিডিওটা এই পর্যন্ত, আমার মনের কথাগুলো আপনাদের কাছে শেয়ার করে দিলাম। আপনারা যতদিন আমার পেজটাকে ফলো না দেবেন, আমি কি কি শেয়ার করছি আপনারা দেখতে পারবেন না। আশা করি আপনারা ফলো করে দিবেন।